আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? বিকাশের মধ্যে কিন্তু এখন একটা সমস্যা হয়ে গেছে, সেটা হচ্ছে ক্যাশ আউট অপশন বা অ্যাড মানি অপশন যদি আপনারা ক্লিক করেন, এখানে দেখতে পাচ্ছেন একটা লেখা আসছে, সেটা হচ্ছে দুঃখিত, সেবাটি সাময়িকভাবে সাময়িকভাবে বন্ধ আছে, অনুগ্রহ করে কিছুক্ষণ পর আবার চেষ্টা করুন, এই লেখাটি আসছে। তো এটা কীভাবে সমাধান করবেন এই ভিডিওতে জানতে পারবেন। তার আগে যারা এখন আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, এখান থেকে ক্লিক জাস্ট হচ্ছে এখানে একটা সাবস্ক্রাইব অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন, এখানে সাবস্ক্রাইব করে দিবেন। এটা হচ্ছে যারা লাইক করেন ভিডিওটিকে জাস্ট এখান থেকে হচ্ছে আপনারা লাইক করে দিবেন। এটা হচ্ছে ভিডিওটিকে অবশ্যই একটা সুন্দর থেকে একটা কমেন্ট করে দিবেন, ঠিক আছে? কমেন্ট অ্যান্ড চ্যানেল, এখানে যে চ্যানেলটাই থাকুক না কেন অবশ্যই এটাতে জয়েন করবেন। এরপর হচ্ছে আমি আপনাদেরকে বলি যে হচ্ছে এখানে আপনার এটার সমাধান কি বা এটা হচ্ছে আপনারা কি করতে পারবেন। তো এখানে হচ্ছে আপনার যে সমস্যাটা হচ্ছে এটা মূলত হচ্ছে আপনার নির্বাচনের জন্য মূলত। তো ওইখানে আপনার কিন্তু সরকার থেকে কিন্তু এটা বলে দেওয়া হয়েছে যে বিকাশের মধ্যে এখন বর্তমানে কিন্তু লেনদেনের একটা নিয়ম করা হয়েছে, সেটা হচ্ছে আপনার তেরো তারিখ পর্যন্ত, আট থেকে তেরো তারিখ পর্যন্ত আপনার যে নিয়মটা সেটা হচ্ছে মানে আপনার এক হাজার টাকা করে সেন্ড মানি করতে পারবেন, বাট ক্যাশ আউট করতে পারবেন না, মোবাইল রিচার্জ করতে পারবেন, সেন্ড মানিও করতে পারবেন। সেন্ড মানির সিস্টেম হচ্ছে আপনার এখানে মানে একবারে হচ্ছে এক হাজার টাকা ট্রানজেকশন করতে পারবেন, আর দশ বার করে আপনার ডেইলি হচ্ছে দশ হাজার টাকা ট্রানজেকশন করতে পারবেন, দশ বার মানে এক হাজার টাকা করে মিনিমাম মানে আপনার একবার ট্রানজেকশন করতে পারবেন। তারপর হচ্ছে একসাথে কিন্তু আপনারা দশ হাজার টাকা ট্রানজেকশন করতে পারবেন, দশ বার করা লাগবে, বুঝতে পারছেন? এভাবে কিন্তু ট্রানজেকশনটা এখন করতে হবে আপনার তেরো তারিখ পর্যন্ত, এরপর কিন্তু এটা সবগুলো ঠিক হয়ে যাবে, বুঝতে পারছেন? তো আশা করি আপনারা মানে জিনিসটা বুঝতে পারছেন। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।